আইপ্যাক অফিসে অর্থাৎ আইপ্যাক কর্তা প্রতীক জৈনের বাড়িতে যে ইডি অভিযান হয়েছিল সেই ইডি অভিযানে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির ফাইল ডাকাতির সকলেই প্রত্যক্ষ করেছেন এবং দেখেছেন সেটা এখন অতীত সেই ফাইল চুরি নিয়ে একটি গান বেঁধেছেন এক শিল্পী গানটা শুনলে আপনাদের ভালো লাগবে ওই ফাইলে কি ছিল সেটা নিয়েই তার এই গান চলুন শুনে নেই গানটি কি এবং গানটি শুনে আপনারা লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন চলুন শুনে নেওয়া যাক গানটি বলুন দাদা ওই ফাইলে কি ছিল পিড়ি থেকে ডিডি টেনে নিয়ে নিল ছিল কি তা হাতে খবর নাকি লেখা ছিল কোথা ফেরা উনের খবর ছিল কি ফাইল এল ডোরা ডোর খোঁজ নাকি লেখা ছিল কার হাতে কয়লানি খোঁজ ছিল কি ফাইলে গণতন্ত্রের লাশ নাকি বাংলার উন্নতির ইতিহাস ছিল ডাইনোসরের লেখা শেষ নোট নাকি মন্ত্র লেখা যাহাতে মৃত দেবে ভোট মূর্খ মানুষ বাপু বুঝি না তো মোটে নিমিশেই দিদি ভাই কেন গেল ছুটে কিছুই ছিল না তবে কেন এত ভয় ছিল কি না সার অতি জটিল বিষয় নয় নাসা নয় কোনো এলিয়েন নয় ছিল সেই সত্য যা চাপা পড়ে রয় শিক্ষকের আজ কপালেতে খাম ছিল কি ফাইলে তবে যজ্ঞের নাম ছিল কি ফাইলে অশোকের শিলা লিপি নাকি ছিল শাসকের কালো কার চুপি সবুজ ওই ফাইলটার কত হবে দাম রয়েছে কি তাতে মৃত ভোটারের নাম ইডি আজ ইডি কেও পিছে ফেলে দিল নিমিশেই গ্রিন ফাইল নিয়ে চলে এলো কি ছিল ফাইলে সেটা রবে কি অজানা মুখ দেখে যাও কথা বলা মানা বললেই এফআইআর পুলিশের চাপ করলে দেবে ছা কিছুই ছিল না তবে কেন এত ভয় ছিল কি না সার অতি জটিল বিষয় নয় নয় কোনো নয় ছিল সেই সত্য যা চাপা রয় কিছুই ছিল না তবে কেন এত ভয় ছিল কি না সার অতি জটিল